বসে যান, বসেন বসেন, এই জালালি বসে যান, হাই হাই কোটা প্রথা নিপাত যাক ভাই, মেধাবীরা মুক্তি পাওয়াক।
মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের অবমাননা করা হয়েছে দাবি করে মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
সম্মানিত দর্শক মণ্ডলী, কোটা বিরোধী আন্দোলনকারীদেরকে প্রধানমন্ত্রী রাজাকার বলে আখ্যায়িত করেছেন, এমনকি সে সমস্ত শিক্ষার্থীরা তারা রেগে গিয়েছেন, এমনকি ঢাকা সহ সারা রাত তারা ঢাকার বিভিন্ন জায়গায়, এমনকি ইউনিভার্সিটির সামনে তারা সেখানে হরতাল অবরোধ করেছে, ভাঙচুর করেছে, বিভিন্নভাবে তারা সুরে সুরে গানের সুরে সুরে তাল মিলিয়ে তারা সেখানে অবরোধ করছে। এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর শেষ অংশে, তার সাথে সাথে আপনাদেরকে দেখাবো যেখানে ইতিমধ্যে গিয়াসউদ্দিন তাহিরির জিকিরের তালে তালে শিক্ষার্থীরা সে সমস্ত Quota Andolon করছে। প্রিয় দর্শক, সব কিছু মিলে ভিডিওটি থাকবে খুবই গুরুত্বপূর্ণ, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরতদের অবমাননা করা হয়েছে দাবি করে মধ্যরাতে ক্যাম্পাসে বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। গতকাল রাত 10:30 থেকে বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হতে শুরু করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। 11টার দিকে বিক্ষোভকারীদের একটি অংশ উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে স্লোগান দেন। তাদের সাথে ছাত্র হলগুলোর পাশাপাশি যোগ দেয় বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, বেগম ফজিলাতুন্নেসা মুজিব হল, শামসুন্নাহার হল ও রোকেয়া হলের শিক্ষার্থীরাও। পরে দুটি মিছিল এক হয়ে আবারও রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেয়। রাত 1:30 পর্যন্ত সেখান থেকে স্লোগান দেন শিক্ষার্থীরা। এরপর ফিরে যান নিজ নিজ হলে। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার এবং এক দফা দাবিতে আজ বেলা 12টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina আমাদের আস্থার জায়গা, কিন্তু তার জায়গা থেকে যখন এরকম একটা বক্তব্য শুনি আমরা খুবই আশাহত হয়েছি। অ্যাটলিস্ট তার কাছ থেকে আমরা এটা এক্সপেক্ট করি নাই।
বাংলাদেশের প্রধানমন্ত্রী 90% বা 95% মানুষকে রাজাকার হিসাবে ঘোষণা করছে, এটা অন্যায়।
সবাই এই কথাই বলবে যে আমাদের এইরকম একটা ব্লেম দিতে পারছে আমাদের প্রধানমন্ত্রী, এটা তো আমরা কেউ মেনে নেব না।
এদিকে রাত 11টা নাগাদ শাহবাগে অবস্থান নেয় যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের নেতারাও। রাত 2:30টার দিকে শাহবাগে জড়ো হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। পরে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে বিশাল একটি মিছিল টিএসসি উপাচার্যের বাসভবন মহসিন হল হয়ে আবারও টিএসসিতে এসে শেষ হয়। এক সংক্ষিপ্ত সমাবেশ শেষে শহীদদের রক্তের অপমানের প্রতিবাদে আজ বিকেল 3টায় রাজু ভাস্কর্যের সামনে প্রতিবাদী অবস্থান কর্মসূচি ঘোষণা করেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। সারা দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয় ও কলেজে এবং প্রতিটি ইউনিটকে একই কর্মসূচি পালনের নির্দেশ দেওয়া হয়।
নিজেদেরকে রাজাকার দাবি করে যে স্লোগান দিয়েছে, এটি অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা।
আমরা সবসময় বলে আসছি যে এটা একটি অরাজনৈতিক তাদের আন্দোলন, এটা রাজনৈতিক রূপ দেওয়ার কোনো সুযোগ নাই।
যারা রাজাকারদের পক্ষে তোষণ করে, কোন ধরনের সরকারি বেসরকারিতে চাকরিতে যাওয়ার যোগ্যতা তাদের থাকবে না।
তারা ক্লাস বর্জন করে শিক্ষার্থীদেরকে জিম্মি করে তারা আন্দোলন সংগ্রাম চালাবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস।
মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। একে তো কোটার বাস, তার উপরে প্রশ্ন ফাঁস, আমাদের নাই কোনো ঠাঁই। আমাদের নাই কোনো ঠাঁই, কেন বৃথা এ জীবনটা। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। তেলা মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, বালা মানুষের কোনো ভাত নাই। তেলা মাথায় দিচ্ছে তেল, দুর্নীতির কাছে সবই ফেল, ভালা মানুষের কোনো ভাত নাই। ভালা মানুষের কোনো মান নাই, তবু তারা করছে খাই খাই। মেধাবী ভাই বোন নেমে আসুন রাজপথে, কোটা প্রথার কবর দিতে চাই। কোটা প্রথার কবর দিতে চাই, বৈষম্যের শেষ দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।
বসে যান, বসেন বসেন, এই জালালি বসে যান। হেই হাই, কোটা প্রথা নিপাত যাক ভাই, মেধাবীরা মুক্তি পাক। কোটা প্রথা নিপাত যাক ভাই, মেধাবীরা মুক্তি পাক। তাই তো আবার নতুন করে জগন্নাথ দিয়েছে ডাক। বসে যান, বসেন বসেন, বসে যান, আই দালালি, বসে যান, বসেন বসেন, বসে যান, এই দালালি বসে যান। গুলিস্তানে আজকে রে ভাই জগন্নাথ আসছে, হাই হাই। গুলিস্তানে আজকে রে ভাই জগন্নাথ আসছে, তাদের পায়ের ধুলিতে আর গুলিস্তান কাঁপছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দফা এক বাই দাবি এক, কোটা not come back. দফা এক বাই দাবি এক, কোটা not come back. Jagannath জেগেছে আবার, দেখলে তোরা চেয়ে দেইয়া মাশাআল্লাহ। আয় হায়, বসেন বসেন, বসে যান। ধন্যবাদ সবাইকে। এটা মূলত আমার লেখা ছিল। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই কোটা বিরোধী আন্দোলন অব্যাহত রয়েছে। দীর্ঘ একটি সপ্তাহ যাবত এই আন্দোলন চলছে। এখনও পর্যন্ত সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী এই সমস্ত শিক্ষার্থীদের দিকে তাকাচ্ছেন না, তাদের মেধার দিকে তাকাচ্ছেন না, তাদেরকে সম্মান করছেন না। অথচ প্রধানমন্ত্রী এর বিরোধিতা করছেন, বিস্ফোরক মন্তব্য করেছেন, আপনাদেরকে শুনিয়েছি। যেখানে প্রধানমন্ত্রী বলেছে যারা Quota Andolon করে তাদের রেজাল্টের দিকে তাকানো দরকার, তারা কী রেজাল্ট করেছে, তারা কি পরিমাণ ভালো মেধাবী ছাত্র, এই সমস্ত বিষয়ে মন্তব্য করেছে। শুধু তাই না, যারা এই কোটা বিরোধী আন্দোলন করছে, এমনকি মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করছে, তাদেরকে হল থেকে অর্থাৎ তারা সেই ক্লাসরুম থেকে বের করে দেওয়া উচিত, এমন মন্তব্য কিন্তু প্রধানমন্ত্রী করেছেন। প্রিয় দর্শক, এই প্রধানমন্ত্রীর বক্তব্য এমনকি কোটা বিরোধী আন্দোলনকারীদের বক্তব্যকে কেন্দ্র করে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।